নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবারও নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। আজকের recipe doi chingri. তো রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখানে মাছগুলো আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এবার মাছগুলো ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আজকে এই দই চিংড়ির রেসিপিটি বন্ধুরা খেতে হবে দুর্দান্ত। আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন মাছগুলো আমি খুব সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে অন্য সাইডে রেখে দিলাম। এবার মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম চারটে লঙ্কা কাঁচা পাকা, আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা দেবেন। সাত কোয়া রসুন, পরিমাণ মতো আদা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার সামান্য জল দিয়ে মশলা পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মশলা এক সাইডে রেখে দিলাম। আবারও মিক্সি ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আরও একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম দশ বারোটা কাজু আর দুই চামচ চার মগজ। আর দই নিয়েছি এখানে টক দই পাঁচ ছয় চামচ মতো আমি দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব। দেখুন খুব স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার চলুন তাহলে রান্নাটা শুরু করি। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আজকে এই রেসিপিটি বন্ধুরা সাদা তেলেই করব, কারণ সাদা তেলেই ভালো লাগে। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি। দেখুন সব মাছগুলো আমি তেলে দিয়ে ভালো করে নেড়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবারও আমি খুন্তি দিয়ে নেড়ে দিলাম। দেখুন খুব সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নিলাম।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি, একটা শুকনো লঙ্কা ফোড়ন আর কিছুটা পরিমাণ গোটা গরম মশলা। এখানে নিয়েছি দারচিনি, জয়িত্রী, দুটো এলাচ আর একটা স্টার ফুল, আর দারচিনি দুই টুকরো আর জয়িত্রী দুই টুকরো। এবার একটু নাড়াচাড়া করে দিলাম, খুব সুন্দর ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখানে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। ওই বাটিতে আরও একটু সামান্য জল দিয়ে বাটি ধুয়ে সেটাও আমি দিয়ে দিলাম। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা মশলা, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখুন তিন মিনিট পর ফিরে আসলাম, মশলা বেশ খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো আরও একটু কষাতে হবে বন্ধুরা। আর দিয়ে দিলাম এক চামচ জিরে আর ধনের গুঁড়ো। বন্ধুরা এখানে আমি জিরে আর ধনে ঘরেই গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিলাম এক চামচ। দেখুন আমি ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ ধরে যাচ্ছে মশলা। আরও দু মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। তাহলে বুঝতে হবে মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপির টেস্টটা খুব সুন্দর হবে, মাছের টেস্ট টেস্ট। আর দিয়ে দিলাম বন্ধুরা কাজু, চারমগজ আর দইয়ের পেস্ট। এবার আরও তিন চার মিনিট মতো লো ফ্লেমে বন্ধুরা আমি কষিয়ে নিলাম। দেখুন এবার কিন্তু ঝোল ফুটে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। বন্ধুরা, যেহেতু টক দই আছে তো টকটাকে ব্যালেন্স করার জন্য, আর এই রেসিপিটা একটু চিনি দিলেই বন্ধুরা খেতে ভালো হয়। আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই একবার বানাবেন। দেখুন আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল দই চিংড়ি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।